শুভেচ্ছা। পূজা সহ বিভিন্ন উৎসব উপলক্ষে বিদ্যালয় কত তারিখ পর্যন্ত বন্ধ থাকবে বা কত তারিখে খোলা হবে, এটা নিয়ে আমরা সবাই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছি। আপনারা একটা বিষয় একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে মাউশি থেকে একটা পরিপত্র জারি হয়েছিল চব্বিশ তারিখ সন্ধ্যার সময়। এই পরিপত্রের আলোকে বিদ্যালয় কত তারিখে খুলবে বা কত তারিখ পর্যন্ত বন্ধ থাকবে সেটা দেখানো হয়েছে। আমরা যদি একটু পরিপত্রটা আপনাদেরকে দেখাই, আপনারা একটু দেখতে পারবেন। এখানে স্মারক নম্বর লেখা আছে, তারপর এখানে লেখা আছে বিষয়টা লেখা আছে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সরকারি কলেজ এটা এটা এবং সরকারি মাধ্যমিক এটা স্মারকে শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার পঁচিশ সালের বার্ষিক ছুটির তালিকা প্রণয়ন করা হয়। উক্ত এই যে সিসি দুর্গাপূজা এগুলা লেখছে, সেখানে ছুটির বিষয়ে যেটা বলা আছে সেটা হচ্ছে এখানে এখানে ছুটির বিষয় যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আঠাশ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত বারো দিন বিদ্যালয় বন্ধ থাকবে, এটা বলা হচ্ছে। আঠাশ তারিখ থেকে নয় তারিখ বারো দিন, আবার দশ তারিখ শুক্রবার, এগারো তারিখ শনিবার সাপ্তাহিক ছুটির দিন, সেই দুদিনও বন্ধ। সেই হিসাবে বারো তারিখ রবিবার রবিবারে বিদ্যালয় খোলা থাকবে। এটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছে। এখন ওখানে সরকারি প্রতিষ্ঠানগুলোতে যদি কোনো পরীক্ষা থাকে সেই পরীক্ষাগুলোকে পুনরায় হ্যাঁ দিন ধার্য না করার জন্য নির্দেশক্রম অনুরোধ করা গেল। শিক্ষা প্রতিষ্ঠানে এই দিনগুলোতে যদি কোনো পরীক্ষা থাকে তাহলে সেগুলোকে পিছাতে হবে, এই কথাটা বলা হয়েছে। তো আশা করি আমরা বুঝতে পারতেছি আমাদের বিদ্যালয় খুলবে আমাদের বিদ্যালয় খুলবে বারো তারিখে। হ্যাঁ, আমরা আমরা অনেকে জানি আট তারিখে, আসলে আট তারিখ নয়, বিদ্যালয় খুলবে কত তারিখে? বারো তারিখে। এখানে সিনিয়র সহকারী সচিবের স্বাক্ষর আছে। আশা করি বিষয়টা আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।